পড়েছি ভালোবাসায়,
কিভাবে বললেন, কার উপরে পড়লেন, কেনই বা পড়লেন? আর আপনার পড়ার পর তো হাত পা সবই ঠিক আছে, তাহলে আপনি কেমন ভালোবাসায় পড়লেন?
আর কে আমাকে পায়?
কিন্তু আপা, আপনাকে খোঁজার জন্য রাস্তাঘাট অলিগলি চিপা চাপাই কোনো জায়গাতে যাওয়ার দরকার নাই। যদি আমরা একটু সময় নষ্ট করে ইউটিউবে যাই আর লিখে সার্চ দিই সীমা সরকার, তাহলে আপনি যে অটোমেটিক আমাদের সামনে চলে আসবেন এটা মনে হয় আপনার নিজেরও জানা নাই।
কবি বলেছেন,
কি বলেছেন কবি? কবি কি শুধু আপনাদের কাছে বলে? যেহেতু আপনাদের কাছে বলে, তাহলে আমাদেরকে একটু বলেন যে আমরাও শুনি যে কবি কি এমন বলেছে।
ছেলেদের ভাব।
একদম ঠিক বলছেন আপু, যত বাবা আমরা ছেলেরাই ধরি, আর আপনারা মেয়েরা শুধু ঘরে বসে আটা ময়দা সুজি মাইকা টিকটক করা ছাড়া আর কিছুই করতে পারেন না। আপনারা কিছু করতে না পারলেও একটা কাজ খুব ভালো করে করতে পারেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে কাজটা কি, আরে ভাই ছেলেদেরকে খোঁচা মেরে কথা বলা, এটা ছাড়া আর মেয়েরা পারেটাই।
লাঙ্গের লেগা কাইন্দা মইরা যাস নারে বান্ধবীরা,
পীড়িত রতন পীড়িত যতন পীড়িত গলার মালা, যাদের লাঙ্গারা গেছে তারা বুঝে তারা জ্বালা। আপনি বুঝবেন কি, আপনি কি তাদের মতনই?
আমি এডির বৃত্তে নাই।
তাহলে মেয়ে হিসাবে আপনি খুবই ভালো। তো hello guys, this is Rakib, welcome to my channel. আজকের ভিডিওতে কথা হবে কম আর পুরো ভিডিওতে থাকবে শুধু বিনোদন আর বিনোদন। তাহলে চলুন ভাই কথা না বাড়িয়ে বিনোদনের সাগরে ডুবে যাই।
এমনি মানুষ আমাকে দেখতে পারে না,
কেন আপা, আপনি কি জিন না ভূত? আমি শুনছি জিন ভূতেরা খালি চোখে দেখা যায় না, আর আপনি মানুষ হয়েও মানুষ আপনার চোখে দেখে না, কারণটা কি?
তার ওপর আমি আবার
তার উপরে আপনি কি সেটাই তো জানতে চাইছি, তার উপরে আপনি কি যে আপনাকে মানুষের চোখে দেখতে পারে না?
সুন্দর
না মানে বুঝলাম না, কি বললেন আরেকবার বলেন তো শুনি।
সুন্দর।
কি বলেন আপা, আমরা একটা সুন্দর মেয়ে দেখলে কাজ কাম ফালাইতে বড় বড় চোখ করে মেয়েটার দিকে ড্যাব ড্যাব করে চায়া থাকি, আর সেই জায়গায় আপনার কিনা দেখাই যায় না, তাহলে বুঝেন আপনি কতটা সুন্দর। কিন্তু আপা আপনি দেখতে এতটাও খারাপ না, সত্যি আপনি অনেক সুন্দর, তাই আপনার সাথে একটু মজা করলাম।
ভালোবাসা না বাসনা বেশি করে,
এত ভালোবাসলে যাইবা পরে মোরে, তাই তোমারে রে কম ভালোবাসি রে, এই ভালোবাসাই তোমার হয় না কি রে,
অল্প আদরে মন কি ঘরে রে।
না থাকলে ঘরে রে যাওগা কুদু চার লগে রে, এর চেয়ে বেশি ভালোবাসতাম না রে শরীরে, এর চেয়ে শক্তি নাই শরীরে।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে,
নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে তাতে আমরা কি করবো? নিঃশ্বাস নিতে তো কষ্ট হবেই, চারজনের বাদ যদি একা একা ফেলাও তাহলে তো নিঃশ্বাস নিতে কষ্টই হবে। যাই হোক, আমরা তোমার ফ্যান ফলোয়ার হয়ে তোমাকে কষ্টের মাঝে ফেলে রেখে তো চলে যেতে পারি না, তোমার জন্য কি করতে পারি বলো?
একটু জান বলে ডাক দাও।
কিন্তু সিস্টার, তোমাকে যদি আমি জান বলে ডাকি তাহলে তো তোমার ভাবি কুরবানি দেওয়ার আগে আমাকে কুরবানি দিয়ে দিবে, আর আমি যাই না বুঝা নিজে নিজের এত বড় ক্ষতিটা তো করতে পারি না। তাই বলতেছি মরতে যেহেতু আছো তুমি নিজেই মরো, তোমার জন্য তো আর আমরা মরতে পারি না।
বিয়ে করলে আমাকেই করবেন,
আমার জীবন আমার যৌবন, যারে মন চায় তারে দিমু, যেন মন চায় এনে বিয়ে করবো, তাতে তোমার কি? আর বিয়ে করলে তোমারই বিয়ে করতে হবে, তার কারণটাই বাকি।
কারণ আমি অবিবাহিত।
কিন্তু আমি তো বিবাহিত, তাই আমার পক্ষ থেকে তোমাকে বিয়ে করাটা। যারা যারা এখন পর্যন্ত বিয়ে করেন নাই শুধু তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটা চালু চালু শেয়ার মারেন, আর শেয়ার মারা বাসায় যান, আর বাসায় গিয়ে বলেন দাদা দড়ি তোমার পাও, এই টিকটকার মাইয়া রে আমার বউ বানাইয়া দেও। আর যদি কোনো কারণে আপনাদের বিয়েটা হয়ে যায় তাহলে কিন্তু আমাকে বিয়ে দেওয়াটা অবশ্যই দিবেন। তো ভাইয়া লড়াই চারা ভিডিও আজকে এ পর্যন্তই শেষ, নেক্সট ভিডিওতে দেখা হবে, খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজে দেখেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শেয়ার মেরে আমাদের পাশে থাকবেন।